আছেন?
আলহামদুলিল্লাহ রবিল আলামিন।
বাসা কোথায় ভাইয়া?
বাসা হয়েছে ভাই ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, রংপুরে কোথায় থাকেন?
রংপুরে থাকি ভাই, মুসলিম পাড়া।
মুসলিম পাড়ায়।
হ্যাঁ ভাই, আমি ভাই ঘুরে বেড়াই।
কি করেন আপনি? ঘুরে বেড়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কারণ, শীতকাল না গরমকাল?
এটা হলো ভাই আমার তো এখন ভাই গরম লাগতেছে।
আমার গরম লাগছে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে গরমকাল, এই জন্য গরম লাগতেছে।
হ্যাঁ, এখন মমতাজের যদি পাঙ্খা গান যদি তাহলে ঠান্ডা লাগবে।
বাসা থেকে ঠান্ডা লাগবে। আচ্ছা, বাসা থেকে বেরোয়ার সময় কি ঠান্ডা লাগছিল?
হ্যাঁ না, তখন তো মিডিয়াম ছিলাম ভাই।
মিডিয়াম ছিলেন।
হ্যাঁ
আচ্ছা, এই টিস্যু আছে কারো কাছে? টিস্যু তো না, ঘামতেছি আমি। যাই হোক, ওই যে আপনিও ঘামতেছেন। শুনেন ভাই, ওই যে আমি চশমা পরছি না, এটা এটা কি?
জি ভাই বলেন।
এটা এটা চশমা বলে, চশমা।
গ্লাস গ্লাস চশমা।
হ্যাঁ চশমা। আচ্ছা, চশমা কেন পরে?
হ্যাঁ
দিনের বেলা রাতের বেলা পরে, যারা চোখের সমস্যা।
চশমা আমাকে আমি কই না ভাই, আমি আমি কই ভাই, এদিক দিয়ে আমাকে একটা সুন্দরী মেয়ে আসতেছে, আমি চশমা দিয়ে যদি দেখবো তাহলে দেখা যাবে যে চশমা ছাড়া দিয়ে তাহলে অন্য কিছু ভাববে।
আচ্ছা শুনেন, এটা হচ্ছে আপনি যেটা পরছেন ওটা সানগ্লাস।
ইয়েস গ্লাস।
আচ্ছা, এইটা হচ্ছে চশমা, রাইট? আচ্ছা, এইটা আমি কখন পরি জানেন?
হ্যাঁ কখন?
রাতের বেলা। আর দিনের বেলা যখন আমি বাইরে কোনো শুটে যাই তখন আমি আপনাদের সানগ্লাস পরি, because of সূর্যের, আমি বলি, আচ্ছা হোক, আমি বলি, হ্যাঁ শুটে আসছেন আপনি, যখন সূর্যের যখন আলোটা থাকে না, ওটা যেন আমার চোখটাকে বাঁচায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন আমি শুটে আসছি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ সাইড কই?
আচ্ছা, দ্বিতীয়, আচ্ছা দ্বিতীয় হচ্ছে আমি মনে আচ্ছা ভাইয়া টি শার্ট পরছে, কত সুন্দর লাগছে, ভাইয়া শার্ট পরছে, পাতলা একটা শার্ট, ওই যে ভাই টি শার্ট পরছে, আমি একটা পাঞ্জাবি পরছি পাতলা, এই যে ভাইয়ারাও শার্ট পরছে, খুব চমৎকার লাগছে।
হ্যাঁ ভাই। জি ভাই।
কারণ কি জানেন?
ও
কারণ হচ্ছে গরমের সময়।
হ্যাঁ, আমার তো গরম লাগতেছে না ভাই।
আচ্ছা আচ্ছা শুনেন, বলি আপনাকে, আমি যখন শীতের সময় আসে তখন আমি কোট পরি আপনার মতো, এই কারণ এটা ড্রেস হচ্ছে শীতের সময়।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি গরমে কেন পরে আসছেন?
গো এটা পাতলা কাপড় আপনি দেখেন না, আপনি দেখেন ভাই, এটা পাতলা কাপড় ভাই।
পাতলা হইলেও এটা তো, এটা আচ্ছা ওকে দেখলাম এইটা পাতলা, কিন্তু এইটা তো এইটা তো গরম
এ ভাই দেখেন, এদিক দিয়ে এদিক দিয়ে দেখা দিয়েছে মিয়া খলিফা, এদিক দিয়ে আমি থাকি ভাই, মিয়া খলিফা দেখতে পাইতেছি,
সত্যি দেখা যায়। আচ্ছা দেখা যাচ্ছে। ভাই ভাই আপনাদের মধ্যে একজন বলেন তো এটা মোটা না পাতলা?
এদিক দিয়ে মিয়া খলিফা দেখা যাইতেছে না তুফান ভাই, মিয়া খলিফা দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা আচ্ছা, এইটা এইটা কখন পরে? এটা কখন পরে?
এটা শীতকালে পরে ভাইয়া, শীতকালে পরে।
এটা কখন পরে? আচ্ছা, আপনারা কে হয়?
বড় ভাই হয় এলাকার।
বড় ভাই। আচ্ছা, আপনার সাথে আর কেউ আসছে?
এই যে এই যে এই যে।